21শে জুন শনিবার চতুর্থবারের মতো ডার্টফোর্ডের টেম্পল হিল কমিউনিটি হলে অনুষ্ঠিত হল বাঙালির প্রাণের বৈশাখ উৎসব 2025। সপ্তসুরের উদ্যোগে আয়োজিত এই উৎসবে কেন্ট সহ সর্বস্তরের বাঙালির উপস্থিতি ছিল লক্ষণীয়। বিস্তারিত দেখুন রিপোর্ট থেকে। ডার্টফোর্ডের টেম্পল হিল কমিউনিটি হলে সপ্তসুরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানের শুরুতেই ছিল বৈশাখী র্যালি। র্যালিতে কেন্টে বসবাসরত বাঙালিদের পাশাপাশি অংশগ্রহণ করেন ডার্টফোর্ড বারা কাউন্সিলের council leader Jeremy Kite MB, councillor Rosanna Curran, councillor Clement Khoakhimi, councillor Gobinder Sandar. র্যালিতে বাঙালি সংস্কৃতির ঐতিহ্যকে তুলে ধরা হয়। সপ্তসুরের প্রতিষ্ঠাতা সাংবাদিক রূপ ইয়ামিনের তত্ত্বাবধানে অনুষ্ঠানের শুরুতে প্রবাসে বেড়ে ওঠা এই প্রজন্মের ছেলেমেয়েদের পরিবেশনায় অনুষ্ঠিত হয় সঙ্গীত, নৃত্য এবং ফ্যাশন শো। উৎসবে কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। তারা জানিয়েছে, পরবর্তী প্রজন্মের কাছে বাংলা সংস্কৃতিকে তুলে ধরার জন্য এ ধরনের উৎসব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গত 4 বছর ধরে এই উৎসবের পরিধি অনেক বিস্তার লাভ করেছে। ডার্টফোর্ডের টেম্পল হিল কমিউনিটি হলে দর্শকদের উপস্থিতিতে ডার্টফোর্ড কাউন্সিলের নেতৃত্বে স্থানীয় ব্যক্তিরা এবং উৎসবকে বড় কোনো পার্কে আয়োজন করার পরামর্শ দিয়েছেন, যা কাউন্সিল এবং সপ্তসুরের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে বিলেতের সঙ্গীত শিল্পীদের পাশাপাশি সঙ্গীত পরিবেশন করেন বাংলাদেশের এই প্রজন্মের জনপ্রিয় সঙ্গীত শিল্পী অবন্তী স্মৃতি এবং নৃত্য পরিবেশন করে তাল তরঙ্গ। দিনব্যাপী এই অনুষ্ঠানে ছিল বাহারি সব স্টলের সমাহার। দুপুর 12টা থেকে শুরু হয়ে রাত 9টা পর্যন্ত চলে এই উৎসব, যেখানে পুরো সময়টাই ভর্তি দর্শকদের উপস্থিতি উৎসবকে প্রাণবন্ত করে রাখে।
সপ্তসুরের উদ্যোগে চতুর্থবারের মতো ডার্টফোর্ডের টেম্পল হিল কমিউনিটি হলে বাঙালির প্রাণের উৎসব বৈশাখী উৎসব আমরা উদযাপন করছি। ভীষণ ভালো লাগছে। এই কমিউনিটির সর্বস্তরের মানুষ, পাশাপাশি ডার্টফোর্ড কাউন্সিলের নেতৃত্বে স্থানীয় ব্যক্তিরাও এখানে এসেছেন। এই উৎসবের মধ্য দিয়ে বাংলাদেশের যে একটি ঐতিহ্যবাহী সংস্কৃতি রয়েছে সেটি আমরা আমাদের যে পরবর্তী প্রজন্ম রয়েছে তাদের সামনে আমরা তুলে ধরছি। আমরা বৈশাখী র্যালি করেছি। এই র্যালিতে ছোট ছোট বাচ্চারা বিভিন্ন বাংলাদেশের যে ঐতিহ্যগুলো রয়েছে সেগুলো তারা তুলে ধরেছে, যেটি আমাদের সবাইকে ভীষণ মুগ্ধ করেছে। আগামীতে আমরা এভাবেই সবাইকে নিয়ে এই উৎসব উদযাপন করতে চাই।
Good. Hello, my name is Jeremy and I'm leader of Dartford Borough Council, and I always get an amazing warm welcome at these fantastic ceremonies and New Year celebrations. This year is no different. What an amazing day it's been. So look at these people out here, just look at all this fantastic stuff going on, and Happy New Year to you.
Cheers. Peter, I'm the Mayor of Dartford. What a fantastic event this is. The community is just growing and growing and growing. Every time I come here, it seems to get bigger and better. Unbelievably. It's absolutely wonderful seeing all the young people mixing, enjoying themselves. I'm very proud of being part of this. So thank you very much. And from me to everyone out there, Happy New Year.
Ready? First off, Happy New Year to all of you. I'm very, very lucky because I get invited to all these different events and they're all so wonderful. You come up with such fantastic shows to show us. It's really a pleasure. Thank you so, so much for letting me become part of your community as you are part of ours. Thank you.
And the food.
Oh, the food is wonderful. I don't know how I'm not like a barrage balloon. I eat so much of it. It's delicious. Thank you.
Thank you, Rosana.
It's a wonderful occasion celebrating Noboborsho, the Bengali New Year. It brings the community together and it's a added value to the community because this is a day we all get together and celebrate. So I wish everybody well, and I hope everybody is enjoying the show, and we will be doing it.
My name is Govinda Sanda. I'm a Deputy Lieutenant of Kent. It's a great honour for me to be here at these special Baishakhi celebrations. And I'm representing the Lord Lieutenant of Kent, who is the official representative of His Majesty the King. So on behalf of King Charles, on behalf of the Lord Lieutenant, happy Baishakhi to everyone who's celebrating here. And thank you to all the community groups who worked so hard in Dartford to make this event possible.
Thank you.
এসে কেমন লাগছে? এখানে কি কি করছো?
আচ্ছা, আমি আজকে একটা খাবারের স্টল নিছি আর অনেক ভালো বিক্রি হতেছে আজকে। আমার আর মার খাবার আজকে বিক্রি করতেছি। অনেক ভালো লাগতেছে, অনেক গান বাজনা নাচানাচি হতেছে, এই কমিউনিটিতে অনেক মানুষ আসছে, অনেক ভালো লাগছে সব।
আমার অনেক ভালো লাগছে আর আমি একটা ডান্স করছি।
কি গানে ডান্স করছো?
নৃত্য করে তুমকিয়া তুমকিয়া।
আমার খুব ভালো লাগছে। এখানে আমি আমার আব্বু আম্মুর সাথে এসেছি। আমার এই জায়গাটাকে বাংলাদেশের মতন লাগছে। সবাইকে শুভেচ্ছা।
Rupia Amin's program, and also just to have a better aspect into the culture of Bangla culture in celebrating the new year of Bangla New Year, and also just to enjoy the time with singing and going around the stalls, etc. Just to connect with my culture and the people and everybody.
আসলে কবি বলেছিলেন যে বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আজকে বোধহয় কবি বেঁচে থাকলে লিখতেন 60% তার করিয়াছে নারী, 40% তার নর। এখানে দেখেন আপনাদের মেয়েদের আধিক্যটাই বেশি এবং রুপিয়াপা একাই কিন্তু আমাদের প্রেস ক্লাবের ইভেন্টটা ম্যানেজ করেন। এবং এখানে এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমি আজকে থেকে প্রায় 8-10 বছর আগে আমি আর ইবাপা এখানে প্রোগ্রাম করেছিলাম এই বৈশাখী মেলা। এই ডার্টফোর্ডে আমার অনেক আত্মীয় স্বজন, আমি ডার্টফোর্ডে বেশি দূরে থাকি না। তো আসলে ডার্টফোর্ড বেশ রিচ কালচারের জন্য। এবং সম্প্রতিকালে বিশেষ করে এই রুপিয়াপাদের মতো আপনাদের মতো মানুষরা এখানে আসার পর আমাদের বাঙালি কালচার এবং বাঙালি সংস্কৃতিকে যেভাবে আপনারা লালন করছেন, বিকশিত করে তুলছেন, বিশেষ করে আমাদের নেক্সট প্রজন্মের জন্য, এটা আসলে ধন্যবাদ দিয়ে আমি খাটো করবো না, এটা অনেক বড় কাজ আমি মনে করি। এবং রুপিয়াপা এটা কন্টিনিউ করবেন। আমার মনে হয় আগামীতে এই হলে আর জায়গা হবে না আপনার, আপনাকে বাইরের কোনো জায়গা এবং খোলা মাঠে করা উচিত, এবং এই গরমের মধ্যে মনে বাইরে হলে আরো বেশি লোক সমাগম হবে। গীতিকাব্য আসলে পুঁথি নাটিক গীতিকাব্য আমি কয়েকটি লাইন বৈশাখ নিয়ে, বৈশাখ যেহেতু আসলে বৈশাখী উৎসব, যেহেতু আমাদের বৈশাখের সময়টা আমাদের বাইরে করা যায় না, এই সময়টা আমরা বেছে নিই। এলো বৈশাখ এলো বৈশাখ এলো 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 রে, এলো বৈশাখ বৈশাখ এলো আবার ঘুরে ঘুরে কলি পান খুলে, হোলি পান খুলে হেলে দুলে সোনার বাংলা জুড়ে, বাঙালি মেতে উঠে গানে সুরে সুরে, কোনতে বাংলা ভাষা, কোনতে বাংলা ভাষা, ভালোবাসা বাংলা মায়ের প্রাণ, মানুষ আমি বাঙালি আমার পরিচিতি বৈশাখ সর্বজনীন, বৈশাখ সার্বজনীন হলো রঙিন বাঙালিদের কাছে সম্প্রীতির।
রুপি আপুর কথা কি বলবো, প্রেস ক্লাবে 30 বছরের রেকর্ড ব্রেক করে একমাত্র মহিলা যিনি আসনটি নিয়েছেন, সেই রুপি আপার কথা কি বলবো বলেন, যেন তেন কথা নয়। তো রুপি আপা প্রতি বছরই এরকম রেকর্ড ব্রেক করে যাচ্ছেন। এবং এই লন্ডন আপনার সপ্তসুর স্কুলটি, মিউজিক স্কুলটি শুধুমাত্র ডার্টফোর্ড নয়, ডার্টফোর্ড ছেড়েও লন্ডনের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্রান্ত থেকে সবাই এখানে উপস্থিত হয়েছেন এবং এটি আরো আরো বিশাল জায়গা জুড়ে নিয়েছে আমাদের মনে বিলেতের মাটিতে। চমৎকার রুপি আপু, রুপি আপুর এই চমৎকার উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং একটি করতালি হয়ে যাক রুপি আমিনের জন্য। ধন্যবাদ।
আচ্ছা, আজকে হচ্ছে সপ্তসুরের আয়োজনে এখানে বৈশাখী উৎসব হচ্ছে। আমরা আসছি ডার্টফোর্ডে। এটা চতুর্থবারের মতো এবার হচ্ছে। এটা রুপি আপু মেইনলি অর্গানাইজ করে থাকেন এবং সেই সাথে সপ্তসুর যে বাংলা স্কুলটা আছে, স্কুলের সবাই এখানে পার্টিসিপেট করে। তো খুবই ভালো লাগছে এসে এখানে আমরা বাঙালি সংস্কৃতিটাকে দেখছি। আর বিলেতের মাটিতে আমাদের বাংলাদেশি বাঙালি জাতিসত্তা, বাঙালি সংস্কৃতি যখন এভাবে উদযাপন করি, এটা আমাদের জন্য অনেক গৌরবের। আর অনেক শুভেচ্ছা রইল সপ্তসুরের জন্য। আশা করি এই বৈশাখী উৎসবটা আমরা হচ্ছে প্রতি বছরই এভাবেই দেখতে পারবো। ধন্যবাদ।
সপ্তসুর এবং ডার্টফোর্ডবাসী সবাইকে শুভেচ্ছা। ডার্টফোর্ড বৈশাখী মেলায় আমি প্রতিবারই আসি বলা যায়, তাই আমি বিশেষ করে ডার্টফোর্ড বৈশাখী মেলার আয়োজন যারা করেন, স্পেশালি সপ্তসুরের কর্ণধার আমার অত্যন্ত প্রিয়, যার অবদান সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিওতে দীর্ঘ 23 বছর ধরে লন্ডনে এসেছেন উনি। আসার প্রথম সপ্তাহ থেকে রেডিওতে যে অবদান রাখছেন, রুপি আমিনের জন্য জোরে একটি হাততালি দেবেন প্লিজ।
Thank you. আর আমি কথা না বাড়িয়ে যেটুকু বলবো, রুপি আমিন অসাধারণ একজন কালচার মাইন্ডের মানুষ এবং এই কমিউনিটিতে যার অবদান অনেক অনেক। Thank you Shahin ভাই, আপনার প্রতি শুভেচ্ছা এবং সকলের প্রতি শুভেচ্ছা। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু আজ দেহে আছে যতক্ষণ প্রাণ, প্রাণপণে সরাবো পৃথিবীর জঞ্জাল। এ বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস, ইতিহাস, ইতিহাস। আজকের প্রজন্ম যারা এসেছেন, আমাদের ছোট্ট মনিরা, তারাই আমাদের বাঙালি কমিউনিটির ইতিহাস শত শত বছর ধরে রাখবে। শামসুল জাকির স্বপন আমার প্রিয় ভাতিজা, আমার কথা সাউন্ড যে আপনাদের কাছে পৌঁছাচ্ছে তার জন্য অনেক শুভেচ্ছা। এবং আরজুমান মুন্নি এবং মিনহাজ খান, সকলের প্রতি শুভেচ্ছা। Thank you very much.
আজকের এই অনুষ্ঠানে।
সম্ভবত চতুর্থবারের মতো সপ্তসুর আয়োজিত ডার্টফোর্ডে এই যে বৈশাখী মেলা আয়োজিত হচ্ছে, তার জন্য আমি সপ্তসুর এবং রুপি আমিনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বাঙালিদের সংস্কৃতি এবং কৃষ্টি নতুন প্রজন্মকে তুলে ধরার জন্য উনি যে উদ্যোগ নিয়েছেন এটা আবার খুবই প্রশংসনীয়। তো আমি মনে করি উনি এই ধরনের প্রোগ্রাম কন্টিনিউ চালাবে, আর আমরা যারা কমিউনিটি আছে, ব্যক্তিত্ব আছে, তারা সাহায্য করে যাব এবং আমাদের বাংলাদেশি কৃষ্টি এবং